প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, গতকাল রাত আনুমানিক ১টার দিকে বৈদ্যুতিক সার্কিট দুর্ঘটনায় একটি বাড়িতে আগুন লেগে একদম পুড়ে ভস্ম হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন, এখানে দূর দূরান্ত থেকে অত্র এলাকার মানুষ আসতেছে। এই জায়গা হলো নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা ৪ নং পিপরুল ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের পিপরুল ছান্দাবাড়ি এলাকা নামক। এখানকার বাড়ির সদস্য দুজন গুরুতর আহত, বর্তমান রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দেখুন প্রিয় দর্শক, কত অনষ্ট হয়েছে এখানে গরিবের। আসলে যার যায় সেই বুঝে।
রাত 1:30টার দিকে আগুন লাগছে, কারেন্টের দিন আগুন লাগিয়ে ঘর বাড়ি পুড়ে গেছে। পুড়ে গেছে, কয়েকটা বরকি আছিল, 9-10টা বরকি আছিল, পুড়ে গেছে। ধান চাইল পুড়িছে, রসুন আছিল পুড়িছে, ভাইস্তে বউ পুড়িছে, ভাইস্তে পুড়িছে।
এখন তারা কোথায় আছে?
ওরা রাজশাহী এখন।
রাজশাহী। প্রিয় দর্শক দেখুন কি অবস্থা। আল্লাহ তাআলা দুজন এই বাড়ির সদস্য দুজন বর্তমানে নাটোর রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। আপনারা তাদের জন্য দোয়া করুন, তারা একজন আল্লাহ পাক সুস্থতা দান করে এবং এই ক্ষতির পূরণ কি অবস্থা দেখেন বন্ধুরা, দেখেন। ঠিক আছে, ওকে।